ভাই ওটাই আমাদের কপালে লিখেছে। আমার তো বাড়িতে সবসময় থাকে না, আমার খুব কম যায় বাইরে অবশ্য। তো কিছু করার নেই ভাই, যেটা উপরওয়ালা লিখেছে সেটাই হবে। আমরা যতই পরিশ্রম করি না কেন, আল্লাহ যতক্ষণ না বড় করবে, সম্মান বাড়াবে, ততক্ষণ আমরা কেউ না।
আইসক্রিম খাইলো আইসক্রিম।
জি সবাই নজন আছেন এতে লাইভে, একটু কমেন্ট করুন সবাই, সবার সঙ্গে একটু কথা বলি। আমি সিলেটের ফুরিন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? হ্যাঁ হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। আপনার খাওয়া দাওয়া হয়েছে? টিফিন করলাম এখন তো বা সব জায়গায় তো দুপুরবেলা তো তো ভাত ছাড়া আর কি। আমরা সিলেটের ফরিন, কেমন আছেন? আচ্ছা, ভালো থাকেন, সেই ভালো, সবার জন্য দোয়া করি। ভাইয়া বাসায় সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে সবাই ভালো আছি। আপনার বাসায় সবাই কেমন আছেন? Welcome বন্ধুরা। ঝামেলা তো বলতে গেলে আমাদের এইখানটা না, গোটা ভারতবর্ষেই আসলে একটু ঝামেলার ভিতরে আছে। ঝামেলা তো এখন কিছুই না, হয়তো কেউ বাড়াচ্ছে কেউ কমাচ্ছে এরকম আর কি, কিন্তু সঠিক জিনিসটা এখনো বের হয়ে আসেনি। তো আমি এখন পুলিশ প্রশাসন আছে, সমস্যা নেই। আমাদের এখান থেকে একটু দূরে, আমাদের আহ, থেকে মোটামুটি ষাট ষাট কিলোমিটার দূরে। না ভাই, কোনো সমস্যা নেই। হ্যাঁ, মুর্শিদাবাদের খবর বুঝতে তো পারছেন, মুর্শিদাবাদ তো একটু সবসময় আগেই থাকে আর কি। তো মোশাররফ ভাইয়ের বাড়ি কোথায়?
আমরা সিলেটে ফুরিন, আমরা সিলেটে ফুরিন। তো আপনি কি করেন? আচ্ছা, হাওড়া জেলায়। কালকে দিলীপ ঘোষের বিয়ে। হ্যাঁ, কালকে তো দিলীপ ঘোষের বিয়ে হলো।
আমার পানি
সংসার করতে হবে, বিয়ে করেছে সে মানুষ যেমন হোক না কেন তার সংসার জীবন ভালো যাক, সেটাই দোয়া করব।
মা পাপড় দিয়েছে পাপড় করে আবু রিহান পাপড় দিছে, আম্মু পাপড় দিছে, আম্মু পাপড় দিয়েছে।
হুম হুম, যাও। সে অবশ্যই ভালো চলুক এবং ভালো মন্তব্য করলেই ভালো। মানুষ তো সবসময় এক থাকে না, উপরওয়ালা এক রাখে না। চেঞ্জ হলে ভালো, নাহলে তার কর্মের ফল সে পাবে। মানুষকে ভালোবাসাটা হচ্ছে সব থেকে, প্রত্যেকটা ধর্মতেই বলে মানুষের, মানুষ মানুষকে ভালোবাসাটাই সব থেকে বড় ধর্ম। তো আমরা সিলেটি ফুরিন। তো আপনি কি করেন একটু বলবেন?
ভাইয়া, দেন তো দশ টাকা।
কি গো? কি নেবে দাও তো।
ইয়া দাও তো মামা দশ টাকা।